সুবানা রাব্বিল আজিম আমরা বলে ফেলি অনেকেই, সুবানা না, উচ্চারণ সুব সুব, এমন কলকলা হবে সুব। এরপরে হা যাব, সুব হানা, সুব হানা, সুব হানা। রব্বিয়াল, আমরা বলি রব্বিল, যদি রব্বিল পড়ি এখানে বাইরে যে এই লামে চলে যাবে, ইয়ায়ের জবরটা এটা বাদ যাচ্ছে, অর্থাৎ ইয়া অক্ষরটার উচ্চারণ হচ্ছে না। সুবানা রাব্বিল আজিম আমরা বলে ফেলি অনেকেই, সুবানা না, উচ্চারণ সুব সুব, এমন কলকলা হবে সুব। এরপরে হা যাব, সুব হানা, সুব হানা, সুবহানা। রব্বিয়াল, আমরা বলি রব্বিল, যদি রব্বিল পড়ি এখানে বাইরে যে এই লামে চলে যাবে, ইয়ায়ের জবরটা এটা বাদ যাচ্ছে, অর্থাৎ ইয়া অক্ষরটার উচ্চারণ হচ্ছে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রুকু এবং সেজদার যে তাসবিহ রয়েছে এই তাসবিহগুলো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। তো অনেকে আমরা রুকু এবং সেজদার যে তাসবিহগুলো পড়ি উচ্চারণে ভুল করি, আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে সেই শব্দগুলো আরবি দেখে দেখে আরবি পড়াটাকে সহি শুদ্ধ করে উচ্চারণ করিয়ে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, শিক্ষক হিসাবে ভিডিওটিকে নিয়ে ইনশাআল্লাহ আপনি অবশ্যই শেখার জন্য আগ্রহী হয়ে ওঠেন এবং ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন, ইনশাআল্লাহ শিখতে পারবো। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। শুরু করার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দিন প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। তাকবীর দিয়ে আমরা যে রুকু সেজদার তাসবিহগুলো পড়ি, প্রথমে আমরা পড়ব আল্লাহু আকবার। এই দোয়াটা আমরা রুকুতে পড়ি। রুকুতে যখন যাব আমরা বলবো সুবহানা রব্বিয়াল আযীম। এখন আমাদের ভুল হয় কোথায়, তাহলে সে ভুলগুলো আমি আপনাদেরকে ধরে দিতেছি। প্রথমে শব্দটা যেন সুবানা না হয়, সুবানা রাব্বিল আজিম আমরা বলে ফেলি অনেকেই, সুবানা না, উচ্চারণ সুব সুব, এমন কলকলা হবে সুব। এরপরে হা যাব, সুব হানা, সুব হানা, সুবহানা। রব্বিয়াল, আমরা বলি রব্বিল, যদি রব্বিল পড়ি এখানে বাইরে যে এই লামে চলে যাবে, ইয়ায়ের জবরটা এটা বাদ যাচ্ছে, অর্থাৎ ইয়া অক্ষরটার উচ্চারণ হচ্ছে না। তাহলে এখানে র বা জবর রব, বা জের বি, রব্বি, ইয়া লাম জবর ইয়াল, রব্বি ইয়াল, রব্বি ইয়াল হবে, রব্বি ইয়াল, রব্বি ইয়াল, রব্বি ইয়াল, রাব্বি ইয়াল না, রব্বি অর্থাৎ র র র জবর র, রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। তাহলে রুকুতে পড়তে হয় সুবহানা রব্বিয়াল আজিম। অর্থ হলো আমার আল্লাহর মহান ও পবিত্র, আমার আল্লাহ মহান ও পবিত্র, এটা আমরা রুকুতে বলি। সুবহানা পবিত্র, রব্বিয়াল আমার রব, আজিম মহান, সুবহানা রব্বিয়াল আজিম। তাহলে আজকে থেকে আমরা বলবো না সুবানা, উচ্চারণ বলবো সুবহানা। রাব্বি বলবো না রব্বি, আল বলবো না ইয়াল বলবো, রব্বিয়াল আজিম। এবং এই আজিম শব্দটি আমরা বলি আজিম, আজিম এমন না, আইন জবর আ, গলা চাপ হবে আজিম। এরপরে আমরা পরের দোয়া যাই। পরে আমরা যে রুকু থেকে দাঁড়াবো, রুকু হতে উঠবার সময় তাসবিহ পাঠ, এটাকে আমরা রুকু থেকে দাঁড়ানোর সময় কি বলবো? সামি আল্লাহু লিমান হামিদাহ। আমরা অনেকে বলি সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা। হামিদা হামিদা যদি পড়ি এখানে হাইয়ের কোনো উচ্চারণ আসতেছে না, হাইয়ের উচ্চারণ টেনে ভেসে ওঠাতে হবে। কিভাবে করে? প্রথমে আমরা যাই, এমন আওয়াজ আসবে, সামি সামি আল্লাহ আল্লাহ আল্লাহ, অর্থাৎ এটা আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের ডান দিকে এই জবর থাকার কারণে আল্লাহ শব্দের লামটাকে এখন একটু ভারী আওয়াজে পড়তে হবে। সামি আল্লাহ, মুখটা ল ল ল গোল হবে। আর যদি বলি সামি আল্লাহ, তখন আল্লাহ শব্দ যে পড়ার যে তাসবিহ রয়েছে নিয়মটা ভুল হয়ে যাবে, তাসবিরটা ভুল হয়ে যাবে। সামি আল্লাহু লিমান হামিদাহ, হামিদাহ বাংলাতে হয়াকার হা, ময়ূরী শিকার মি, হামি দয়াকার দা, আর একটা হ দিলে যেমন হয় হামিদাহ, অর্থাৎ হাইয়ের উচ্চারণটা ভেসে উঠাইতে হবে। হামিদা হামিদা না, হামিদাহ এমন করে। সামি আল্লাহু লিমান হামিদাহ, সামি আল্লাহু লিমান হামিদাহ। এরপরে যেটা, এটার অর্থ হলো যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করে আল্লাহ তা শুনেন, যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করে আল্লাহ তা শুনেন। এটা আমরা বললাম সামি আল্লাহু লিমান হামিদাহ। সামিআ শুনেন, আল্লাহ মানে আল্লাহ, লিমান যে ব্যক্তি, হামিদা প্রশংসা করে। এরপরে <clears throat> সোজা হয়ে আমরা দাঁড়ানোর পরে যে দোয়াটা পড়ি সেটা কি বলি? রব্বানা লাকাল হামদ। আমরা কি বলি? রাব্বানা। রাব্বানা যদি বলি উচ্চারণটা র অক্ষরটা রা হয়, আরবি অক্ষরের র অক্ষরের সহি শুদ্ধ উচ্চারণ র জবর র, রা হবে না। রব্বা না টান দিব, রব্বানা লাকাল, কেউ পড়ি ওয়ালাকাল, ওয়ালাকালও বলতে যাবে, বলা যাবে ওয়া শব্দের অর্থ। এবং রব্বানা লাকাল হামদ, এই শব্দটা 100 জন মানুষের ভিতরে আমার মনে হয় 80 জন মানুষ ভুল করি, যেটা আমরা বলি রব্বানা লাকাল হাম, হাম এম যাবার হাম। আচ্ছা দেখেন তো এখানে পরে একটা দাল অক্ষর আছে, আমরা যদি হাম পড়ি তখন এই দাল অক্ষরটা হয় না। যেমন বাংলাতে হয় আকার হা ম হাম, শেষে একটা দ, তাহলে হামদ হবে। আর যদি আমরা সেই শব্দটাকে হাম পড়ি তাহলে দ অক্ষরটা বাদ যাবে। আরবিতে একই, হামিম জবর হাম, শেষে দাল অক্ষরটা বাদ যাচ্ছে। আর দাল অক্ষর সহ বলতে হলে হামদ, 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 এবং হা অক্ষরটা শেষ করে হামদ। রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ বলেন, রব্বানা লাকাল হামদ। এটা পড়েন তো, সামিআল্লাহু লিমান হামিদাহ, তারপরে কি বলি আমরা? রব্বানা লাকাল হামদ। এরপরে আমরা কি করি? তাকবীর দিয়ে প্রথম সোজা হয়ে তিনবার আমরা রব্বানা লাকাল হামদ বলার পরে এরপর আমরা আল্লাহু আকবার বলে সিজদায় গেলাম। সিজদায় যাওয়ার পরে এই দোয়াটা আমরা পড়ব, সুবহানা রব্বিয়াল আ'লা। আমাদের ভুল হতে পারে কথায়, সুবহানা যেন না হয়, যেটা রুকুর দোয়ায় এটাই এখানে সুবহানা রব্বিয়াল, রুকুর দোয়া সুবহানা রব্বিয়াল আযীম, সেজদার দোয়া একই, শুধু শেষে আ'লা লাগাবো, আ'লা, আজিমের জায়গায় আ'লা। এখন আমরা এই শব্দটা কি করি, সেজদার যে শব্দটা রয়েছে আমরা উচ্চারণে বলি সুবহানা রব্বিয়াল আলা। এখন আলা আলা যদি পড়ি তাহলে হামজা জবর আ, লাম জবর লা, আলা হয়, তখন এই আইন অক্ষরটা বাদ যায়। এই আইন অক্ষরটা বাদ যাওয়ার কারণে এখানে যে শব্দের উচ্চারণের অর্থ রয়েছে এই অর্থটা ভুল হয়। আ'লা, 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 আ, আ, লা। আর আমরা পড়ি আলা, তখন হবে হামজা জবর আ, লাম জবর লা, আলা। যখন আমরা বলবো আ'লা তখন এই আইন অক্ষর উচ্চারণ হবে। আর আইন অক্ষর বাদ দিয়ে যদি উচ্চারণ করি তাহলে এটার অর্থটা ভুল হয়ে যাবে। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, এভাবে করে পড়ার জন্য চেষ্টা করব। এরপরে আমরা দেখব যে সেজদার থেকে দুই সেজদার মাঝখানে যে দোয়াটা পড়তে হয়, হ্যাঁ, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি, এতটুকু পর্যন্ত পড়তে পারি। আল্লাহুম্মা গফিরলি, ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে মাফ করুন, ওয়ারহামনি, আপনি আমার উপর রহম করুন, ওয়ারজুকনি, আমাকে রিজিক দাও, ওয়ারজুকনি, আমাকে রিজিক দাও, ওয়াহদিনি, আমাকে হেদায়েত করো। তাহলে খুব চমৎকার একটি দোয়া যেটা আমরা অনেকে পড়ি না। তাহলে দুই সেজদার মাঝখানে এই দোয়াটা আমরা পড়ার জন্য চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে রুকু থেকে দোয়া, ওঠার দোয়া, সেজদার দোয়া এবং দুই সেজদার মাঝখানে দোয়াটি বলানোর পড়ানোর চেষ্টা করেছি আমার সাধ্যমতো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই মতামত করে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।